বর্তমান সময়ে ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে ইউপিতে কিছু না কিছু না ঘটনা আলু নিয়ে কিন্তু ঘটতে লক্ষ্য করা যাচ্ছে। আর আজকের নিউজের মাধ্যমে অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে অমর উজালা পত্রিকায় কান্ন নিউজ বলে ভালো দামের আশায় হিমঘর থেকে আর তোলা হচ্ছে না আলু। এই বিষয়বস্তুটি আত্মপ্রকাশ পেয়েছে অমর উজালা পত্রিকায় শনিবার 13 জুলাই 2026 3:12 AM সময়ে, যার সারসংক্ষেপে অবশ্যই ভালো দামের আশায় কেন হিমঘর থেকে আর আলু তোলা হচ্ছে না, কিসের জন্য হিমঘর থেকে আলু তোলার জন্য পরিস্থিতি এই অবস্থায় বিঘ্ন হতে দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে এই অমর উজালা পত্রিকার সারসংক্ষেপে চলুন আমরা সেই দিকে দৃষ্টান্ত লক্ষ্যপাত করি। গত বছর 12 জুলাই পর্যন্ত 26 থেকে 27% আলু খালি হয়ে গেছিল বিভিন্ন কোল্ড স্টোর থেকে। আর এই বছর এখন পর্যন্ত 22 থেকে 23% মতন বিভিন্ন কোল্ড স্টোর থেকে পাইকারি আলু বিভিন্ন বাজারে কিন্তু পাঠানো হয়েছে, অর্থাৎ খালি হয়েছে। বাজারে প্রতিদিন আলুর দাম বাড়ছে। সর্বোচ্চ মুনাফা অর্জনের জন্য কৃষকরা তাদের উৎপাদিত ফসলে কোল্ড স্টোরে থেকে তুলে নিচ্ছে না, অর্থাৎ কোল্ড স্টোর থেকে আলু বার করছে না, নিকাশি করছে না। এই কারণে প্রতিদিন আলুর দাম বাড়ছে। কর্মকর্তারা বলছে, অর্থাৎ যে সমস্ত সরকারি কর্মকর্তা রয়েছে তারা বলছে যে আলুর দাম খুব বেশি বাড়লে সরকার বাইরে থেকে আলুর আমদানি করতে পারে। আর এমন পরিস্থিতিতে আগামী দিনে স্থানীয় বাজারগুলিতে আলুর দাম কমতেও পারে। এতে কৃষকদের ভালো প্রকার কিন্তু ক্ষয়ক্ষতি হতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ সরকার মহোদয় যদি বাইরে থেকে অলরেডি আলু নিয়ে আসতে থাকে, তখন কিন্তু অলরেডি ইউপি থেকে শুরু করে বিভিন্ন স্থানগুলিতে যে সমস্ত চাষি ভাইরা সঠিক পরিমাণে আলু নিকাশি করছে না বেশি দামের আশায়, সেই সমস্ত বাজারগুলি কিন্তু অতিরিক্ত পরিমাণে বাইরে থেকে আলু আসার জন্যই পরিস্থিতির সৃষ্টি খারাপ হতে পারে। কিন্তু একটা বিষয় বস্তু মাথায় আমাদের টনক পাড়ছে যে বাংলাদেশেও আলুর দাম হাই, আমাদের পশ্চিমবঙ্গে মোটামুটি আলুর দাম হাই, ইউপিতেও আলুর দাম আরও হাই। তবে সরকার মহোদয় কোথা থেকে আলুটা নিয়ে আসবে, এটাও একটা বিশাল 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 বড় কোশ্চেন। এছাড়া এই সারসংক্ষেপে লক্ষ্য করা যায় জেলায় প্রতিদিন 10,000 মেট্রিক টন আলু তোলা হচ্ছে, অর্থাৎ নিকাশি করা হচ্ছে। জেলায় আলু উৎপাদন এবছর ভালোই হয়েছে, মজুতও ভালো পরিমাণেই রয়েছে। এখন পর্যন্ত হিমঘর থেকে মাত্র 23% আলু নিকাশি সম্পূর্ণ হয়েছে। আর এই অবস্থায় 23% আলু শতাংশ হিসাবে জুন জুলাই মাস পর্যন্ত কমপ্লিট হয়েছে। আর যার জন্যই কিন্তু প্রত্যেকটা জেলায় এই অবস্থায় আকাশ ছোঁয়া হয়ে উঠেছে আলুর দাম।
আর যার বিষয়কে কেন্দ্র করে সাধারণ মানুষের নাগালের বাইরে হয়ে যাচ্ছে আলুর দাম। চিপসোনা, দেবপাহাড়ি, পোখরাজ, হল্যান্ড 3797 সহ ইউপিতে অনেক জাতের আলু রয়েছে। এমতো অবস্থায় ইউপির কান্নৌজ জেলায় খেতির মতন সাধারণ আলুর দাম বর্তমান সময় 35 টাকা কেজি প্রতি হিসেবে বিক্রি চলছে। এই জেলায় কিন্তু 54টি হিমঘরে মোট আলু এই বছর মজুত করা রয়েছে 5,19,498 মেট্রিক টন। বর্তমানে শুক্রবার পর্যন্ত 1,19,576 মেট্রিক টন আলু সরানো হয়েছে, যেখানে গত বছর 12 জুলাই পর্যন্ত 26 থেকে 27% আলু নিকাশি সম্পন্ন করা হয়েছে। এতে বোঝা যাচ্ছে যে এই বছর আলুর আশঙ্কা কৃষক এবং হিমঘরে ব্যবসায়িকরা আলু রাখছে, আর যার জন্যই কিন্তু আলুর দামে মূল্যস্ফীতি ক্রমাগতইভাবে বাড়ছে, আর যেটাই হলো মূল কারণ।